ভাই, আপনার ভিডিওতে আপনি সবসময় বলে থাকেন যে সম্পদশালী হওয়ার কথা অথবা ফাইন্যান্সিয়াল ফ্রিডমের কথা, অর্থাৎ আপনি টাকা পয়সা রিলেটেড অনেক কথাই বলেন। এই ক্ষেত্রে একজন সম্পদশালী ব্যক্তি বা ধনী ব্যক্তি উনি আসলে সম্পদশালী কিভাবে হইতেছেন এটা তো আমরা বুঝতেছি না, বা সম্পদশালী হওয়ার পরে আমাদের আচরণ কেমন হবে, বা আমরা যদি সঞ্চয় করা শুরু করলাম সেক্ষেত্রে আমাদের আচরণ কেমন হওয়া উচিত। অর্থাৎ আপনি সঞ্চয় করা শুরু করছেন, এই সময় আপনার আচরণ কেমন হবে, বা আপনি একজন ব্যবসায়ী, আপনার মোটামুটি ইনকাম আছে, সেই ক্ষেত্রে আপনার করণীয় কি হবে। আমি আপনাকে 9টা করণীয় বলবো। এই 9টা কাজ প্রত্যেকটা ব্যক্তির করা উচিত, এবং কি আমি বলবো আপনাকে এই 9টা কাজ যদি আপনি করতে পারেন ইনশাল্লাহ দেখবেন কি আপনি দ্রুততম সময় সম্পদশালী হতে পারবেন বা আপনি ধনী হতে পারবেন। 9টা কাজ কি কি সেটা আমরা জানার চেষ্টা করব, এবং কি তার আগে এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি বেল বাটন প্রেস করে দিবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখুন, আপনি সঞ্চয় করতে যাইতেছেন অথবা আপনি ব্যবসা করতেছেন অথবা আপনি ভালো লাভ করতেছেন অথবা আপনি মোটামুটিভাবে ভালো একটা ইনকাম করেন, এরকম মানুষ আপনি। এই ক্ষেত্রে আপনার নেক্সট পরিকল্পনা কি বা নেক্সট প্ল্যানিং কি সেটা আপনি কারোর সাথে শেয়ার করবেন না। সেটা আপনার যত ঘনিষ্ঠ ব্যক্তি হোক না কেন আপনার এই জিনিসটা শেয়ার করা উচিত না। এখন আপনি বলতে পারেন ভাই কেন? কারণ হলো কি, আপনি ধরেন সঞ্চয় করতেছেন, আপনি প্রতি মাসে ধরেন মোটামুটি 10,000 করে সঞ্চয় করেন, 10,000 টাকা করে সঞ্চয় করতেছেন, দেখলেন কি 2 মাস 3 মাস 5 মাস পরে বা 1 বছর পরে আপনার কাছে 1 লক্ষ টাকার আশেপাশে টাকা জমে গেছে। এই ক্ষেত্রে আপনি খুব কাছের একজন মানুষকে বললেন কি, আমি তো প্রতি মাসে মাসে কিছু করে সঞ্চয় করি, তো আমার কাছে টুকটাক কিছু টাকা আমার জমছে, তো আমি চিন্তা করতেছি এই সঞ্চয়টা আমি রেগুলার করব। বেশিরভাগ সম্ভাবনা কি দাঁড়াবে জানেন? এরকম আরো 2-4 জন মানুষকে আপনি বলবেন, শুধুমাত্র একজন দুইজনকে বলবেন না, আপনার এরকম 2 4 5 10 জনকে বলবেন। এবং কি এই 2 4 5 10 জন ব্যক্তি আগামী 1 মাসের ভিতরে আপনার কাছে আসবে যে একটা বিপদে পড়ছি, তোমার কাছে তো কিছু সঞ্চিত টাকা আছে, তো তুমি যদি আমাকে দাও তাহলে আমি তোমাকে 3 দিন পরে 7 দিন পরে বা 1 মাস পরে টাকাটা ফেরত দিতে পারবো। এই যে আপনি তাকে প্ল্যানিংটা শেয়ার করছেন, যার কারণে কি করলো উনি আপনার কাছে ধার চাইলো। আর যদি আপনি একবার ধার দিচ্ছেন দেখবেন কি আগামী 6 মাস 1 বছরে ওই ব্যক্তির চেহারাও দেখবেন না, অথবা ওই টাকা আপনি জীবনে ফেরত পাবেন না। সো আমি আপনাকে বলবো যে আপনার নেক্সট প্ল্যানিং কি, নেক্সট মুভমেন্ট কি, সেটা আপনি সহজেই কারোর সাথে শেয়ার করবেন না। আপনি যদি সম্পদশালী হইতে চান সেক্ষেত্রে আপনার প্রথম এই কাজটা করা একান্ত জরুরি। আপনি একজন চাকরিজীবী, এক্ষেত্রে আপনার বেতন কত, এইটা যদি আপনি মানুষকে যদি একদম গর্বের সহিত বলা শুরু করেন, সেক্ষেত্রে এই যে প্রথম যে কাজটা হয়েছে এরকম বেশিরভাগ মানুষ আপনার কাছে আসা শুরু করবে যে আপনার তো অনেক টাকা বা আপনি তো অনেক টাকা বেতন পাচ্ছেন, তো আমাদের কিছু দেন বা আমাদের কিছু টাকা দিলে আমরা কি করতে পারি, আমরা একটা ব্যবসা করতে পারি, বা আমরা এরকম বিপদ আছি আমাদের কিছু ধার দিলে আমরা আগাইতে পারি। এক্ষেত্রে আপনি যে কষ্ট করে ইনকাম করতেছেন, আপনি আপনার বসের সামান্য কথা এদিক থেকে ওদিক হইলে আপনার চাকরি যায় যায় অবস্থা হয়ে যাইতেছে, আর এত কষ্ট করে আপনি ইনকাম করে আপনি মানুষকে বলবেন যে আপনার মাসে এত টাকা ইনকাম, তো এই বলার পরে দেখবেন কি জীবন আপনি সঞ্চয় করতে পারবেন না। তো আমি বলবো আপনাকে আপনার আয় কত সেটা মানুষকে বলার কোনোই দরকার নাই। তৃতীয় যে জিনিসটা করবেন না সেটা কি, আপনি প্রতি মাসে কত টাকা সঞ্চয় করতেছেন অথবা কত পার্সেন্ট সঞ্চয় করতেছেন, অথবা আপনি এক বছর কত টাকা সঞ্চয় করছেন, অথবা আপনি 10 বছর 20 বছর 50 বছর আপনি আপনার জীবনে কি সঞ্চয় করছেন, সঞ্চিত টোটাল জিনিসের পরিমাণ কাউকে বলবেন না, বা কত পার্সেন্ট সঞ্চয় করতেছেন এই জিনিস আপনি কারোর সাথেই শেয়ার করবেন না। এটা একেবারেই করা যাবে না। আমার পরিচিত এরকম আমি একজন ব্যক্তিকে দেখছি, উনি এক জীবন খুব কষ্ট করে তার সন্তানদের জন্য উনি কি করছেন, সঞ্চয় করছেন। ওনার সন্তানদের উনি যেদিন জানাইছেন যে আমি এই পরিমাণ টাকা সঞ্চয় করছি, তার সন্তানরা তার কাছ থেকে এই টাকা নেওয়ার জন্য নানান ধরনের বাহানা শুরু করে দিচ্ছে। এক পর্যায়ে দেখা গেছে কি ওই ব্যক্তির অধিকাংশ সঞ্চিত টাকাই আর নাই, কারণ কি তার সন্তানরা নষ্ট করে ফেলছেন। আমি আপনাকে বলবো যে আপনি সঞ্চয় করছেন, এটা আপনার একান্ত জিনিস, এটা আপনার সন্তান হোক আর যে হোক না কেন আগে ডিসক্লোজ করার কোনোই দরকার নাই। 4 নাম্বার খুব ইম্পর্টেন্ট, এই যে আপনি সঞ্চয় করতেছেন বা টাকা বাঁচাইতেছেন, খুব কষ্ট করে বাঁচাইতেছেন, এই কষ্ট উপার্জিত টাকা আপনি বাজে জায়গায় খরচ করবেন না। অথবা আপনি মাসে ইনকাম করতেছেন, যেই টাকা ইনকাম করতেছেন সম্পূর্ণ টাকা খরচ করে ফেলবেন না। 25%, 20% এক একজনের জন্য এক এক পরিমাণ পার্সেন্ট। অর্থাৎ কেউ যদি 1 লক্ষ 2 লক্ষ টাকা ইনকাম করেন তার জন্য অবশ্যই 50% আশেপাশে সঞ্চয় করা উচিত। অর্থাৎ সঞ্চয়ের পার্সেন্টেজটা ব্যক্তিভেদে আলাদা হবে, তবে আগে সঞ্চয় তারপর আপনাকে খরচ করতে হবে। আর খরচের খাতগুলো অবশ্যই অবশ্যই আপনাকে মাসিক অডিট করতে হবে যে কোন খাতে বেশি খরচ করলেন, কেন খরচ করলেন, সেটা আপনি দেখে শুনে আপনি খরচ করার চেষ্টা করবেন। 5 নাম্বার, এটা খুব ইম্পর্টেন্ট, এই কাজটা আমরা অনেক মানুষই করে থাকি, এই জিনিসটা আপনি করবেন না। কি জিনিস? ধরেন আপনি আলু কিনলেন 20 টাকা কেজি, কথার কথা আপনি আলু কিনতে গেছেন 20 টাকা কেজি, আপনি 5 কেজি আলু কিনবেন, 5 কেজি আলুর দাম কত? 100 টাকা। আপনি এই দোকানদারের সাথে দামাদামি শুরু করলেন, দামাদামি করে মোটামুটিভাবে এই 5 কেজি আলু কিনলেন আপনি 90 টাকা দিয়ে, অর্থাৎ 10 টাকা আপনি সেভ করলেন। আপনার মোটামুটিভাবে আপনি বললেন যে আমি তো সঞ্চয় করতেছি, তাই না? আপনি এই যে 10 টাকা সেভ করলেন, কিন্তু আপনি আরো একটা কাজ করলেন, সেই কাজটা কি? আপনি আলু কিনে নিয়ে সামনে আগায় গেলেন, আগায় গিয়ে আপনি দেখলেন কি একটা ব্র্যান্ডের দোকান, ওই ব্র্যান্ডের দোকান থেকে আপনার একটা শার্ট কেনা দরকার, অথবা আপনার একটা প্যান্ট কেনা উচিত, অথবা ওই দোকানে জুতাও পাওয়া যায়। তো আপনি কি করলেন, দোকানে ঢুকলেন, দোকানে ঢোকার পরে আপনি কি করতেছেন, ওই দোকান থেকে আপনার প্রোডাক্ট কিনবেন। এই ক্ষেত্রে ওই দোকান আপনি কোনো দামাদামি করতে পারতেছেন না, কারণ কি দোকানে লেখা আছে যে দামাদামি করা যায় না বা ফিক্সড রেটের প্রোডাক্ট। এই ক্ষেত্রে আপনি যে প্রোডাক্টগুলো কিনলেন বেশিরভাগ সম্ভাবনা এই প্রোডাক্টগুলো হয় লাক্সারিয়াস প্রোডাক্ট, অথবা এই প্রোডাক্টগুলো আপনি আসলে এত ব্যবহার করেন না। আপনার টোটাল যে প্রোডাক্ট আছে তার ভিতরে হয়তো বা এই প্রোডাক্টের পার্সেন্টেজ 20% আশেপাশে, বাদ বাকি 80% প্রোডাক্ট আপনি কি করছেন হয়তো বা লোকালি কোনো জায়গা থেকে কিনছেন। কিন্তু ওই যে 20% প্রোডাক্ট অনেকের হয়তো 50% হতে পারে, সেটা পরিমাণ কম বেশি হতে পারে, কিন্তু অ্যাকচুয়াল যে জিনিসটা বলার চেষ্টা করছে সেটা কি, আপনি এই জায়গায় দামাদামি কেন করলেন না? কারণ কি এখানে ফিক্সড রেট লেখা। যদি আপনি প্রতিদিন 10 টাকা করে বাঁচাইতেছেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে মাসে মাত্র 300 টাকা বাঁচাইলেন। আর এই যে দোকানে গেছেন, এই দোকান আপনি এট এ টাইম 3000, 10,000, 20,000 টাকার আপনি প্রোডাক্ট কিনে আসলেন, এই জায়গায় আপনি দামাদামি করলেন না। কারণটা কি? কারণ হলো আপনি আসলে বেশি খরচ করার মেন্টালিটিতে আছেন। আমি বলবো আপনাকে ওই যে ছোট দোকান, ওই দোকানে আপনি আলু কিনছেন 100 টাকা দিয়ে কিনেন, 10 টাকা আপনার সেভ করার কোনো দরকার নাই। ওই দোকানদার লাভ করুক না, 10 টাকা লাভ করলে খুব বেশি একটা হবে না। কিন্তু আপনি যখন বড় খরচগুলো করতেছেন, এই বড় খরচ করার আগে আপনি একটু চিন্তা ভাবনা করে খরচ করার চেষ্টা করবেন ব্র্যান্ডেড জিনিস আপনার আসলে দরকার কিনা, বা ওই ব্র্যান্ডের জিনিস আপনি অন্য কোনো জায়গা থেকে সোর্সিং করে পাবেন কিনা বা কিনতে পারবেন কিনা, সেটা আপনি একটু দেখার চেষ্টা করেন। আশা করি বুঝতে পারছেন যে আপনার কোন জায়গায় দামাদামি করা উচিত সেটা আপনি অবশ্যই অবশ্যই বোঝার চেষ্টা করবেন। 6 নাম্বার খুবই ইম্পর্টেন্ট, এই কাজটা আমরা অনেকে করি না, সেটা কি? ওয়াইজ ইনভেস্টমেন্ট। অর্থাৎ আমরা টাকা সঞ্চয় করছি, এই টাকাটা আমরা ফেলে রাখতেছি, আবার অনেকে চিন্তা করছি এটা ফেলে না রাখে আমরা কি করি, আমরা হয়তো ব্যাংকে ডিপোজিট করে রাখি, অথবা কোনো একটা জায়গায় আমরা কি করি হালাল ইনভেস্টমেন্টে ইনভেস্ট করে ফেলি। এখন দেখলেন কি এরকম বিভিন্ন জায়গায় ইনভেস্ট করে দেখলেন যে ওই টাকা আর ফেরতই পাওয়া যাইতেছে না। এই যে আপনি যখন ইনভেস্ট করতেছেন সেক্ষেত্রে ইনভেস্টমেন্টটা যাতে ওয়াইজ হয়, অর্থাৎ বুদ্ধিমানের মতন হয়, সেটা আপনাকে অবশ্যই চিন্তা ভাবনা করে ইনভেস্টমেন্ট করতে হবে। 7 নাম্বার, আপনি যে প্রোডাক্টগুলো কিনতেছেন সেই প্রোডাক্টের ভিতরে লাক্সারিয়াস প্রোডাক্ট কতগুলা, সেই প্রোডাক্টগুলো আপনি প্রতি মাসে অডিট করেন। আপনার এই প্রোডাক্ট আসলে দরকার ছিল কিনা সেটা আপনি একটু চেষ্টা করেন খুঁজে বের করার। ওই প্রোডাক্ট লাক্সারিয়াস না হলে, লোকাল প্রোডাক্ট হলে বা বাংলাদেশে উৎপাদিত জিনিস হলে সেই ক্ষেত্রে আপনার আসলে চলতো কিনা বা আপনার লাইফস্টাইলে কোনো ইফেক্ট ফেলতো কিনা সেটা আপনি হিসাব করে আপনি খরচ করার চেষ্টা করেন। এই ক্ষেত্রে আপনি বলতে পারেন ভাই বাংলাদেশের মানুষ পোশাকের উপর দাম দেয়, তো ভালো মানের পোশাক না হলে দিন শেষে দাম পাওয়া যায় না। তো আমি আপনাকে বলবো আপনি যদি সম্পদশালী হন সেক্ষেত্রে আপনার যদি আসলে এরকম ইচ্ছা থাকে যে আপনি মানুষকে দেখাবেন এরকম আপনি খুব দামি পোশাক পরবেন, সেক্ষেত্রে দামি পোশাক পরতে পারেন, কিন্তু ওই জিনিসের দাম এমন যাতে না হয়ে যায় যে ওই প্রোডাক্টটা আপনি কিনতে গিয়ে দেখলেন কি আপনি এক মাসের বেতনের সমান পরিমাণ খরচ হয়ে যেতেছে। অর্থাৎ আপনি আপনার সংসার কিভাবে চালাবেন সেটা আপনি জানেন না, জাস্ট ওই প্রোডাক্টগুলো কিনতে গেছেন বা ওই লাক্সারিয়াস জিনিসপত্র কিনতে যায় আপনি দেখলেন কি আপনার ঋণ করতে গেছে, এরকম যাতে জিনিস না হয়। অর্থাৎ প্রতি মাসের টাকা থেকে আপনি সঞ্চয় করবেন, সঞ্চয় করার পরে তারপর যে খরচটা হবে সেই খরচটা আপনার করা উচিত, কিন্তু সঞ্চয় না করে উল্টা আরো বাড়তি ঋণ নিয়ে আমরা কোনো প্রোডাক্ট পারচেস করবো না। 8 নাম্বার, আপনার যে অলস টাকা আছে এই অলস টাকা আপনি কারেন্ট অ্যাকাউন্টে বা সেভিংস অ্যাকাউন্টে ফেলে রাখবেন না, তাহলে আপনি সম্পদশালী হইতে পারবেন না। বা ধনী হইতে চাইলে আপনি কখনোই কারেন্ট অ্যাকাউন্টে বা সেভিংস অ্যাকাউন্টে যদি টাকা ফেলে রাখেন সেক্ষেত্রে তেমন কোনো লাভ পাবেন না বা লাভবান হওয়ার কোনো সুযোগ থাকে না। সো দিন শেষে ইনফ্লেশনের কারণে টাকার পরিমাণ কমতে থাকে। সো আপনি অবশ্যই অবশ্যই ব্যাংকে টাকা রাখার আগে হিসাব করে টাকা রাখার চেষ্টা করবেন। সর্বশেষ আপনার বাৎসরিক বা 6 মাস অন্তর অন্তর একটা অডিট হওয়া উচিত। কোথায় অডিট করবেন? সেই অডিটটা হবে আপনার ব্যক্তিগত যে অ্যাসেট আছে সেই অ্যাসেটের পিছনে। আপনি আসলে বছর শেষে লাইবিলিটিস কিনছেন নাকি অ্যাসেট বানাইছেন সেটা আপনি দেখবেন। এখন আপনি বলতেন ভাই লাইবিলিটিস জিনিস কি? ধরুন আপনি একটা গাড়ি কিনলেন, 30 লাখ টাকাতে একটা গাড়ি কিনছেন, খুব কষ্টের টাকাতে আপনি গাড়ি কিনছেন। আপনার এই গাড়িটা দরকার। কেন দরকার? আপনার সোশ্যাল স্ট্যাটাস অনেক ভালো, এই কারণে আপনার একটা গাড়ি দরকার। তো গাড়ি কিনছেন, কিন্তু এই গাড়ির পিছনে একটা ড্রাইভারের খরচ আছে, মেনটেন্যান্স খরচ আছে, তেল খরচ আছে, আনুষঙ্গিক খরচ করে দেখা যাচ্ছে কি 50,000 টাকার উপর আপনার মাসে খরচ দাঁড়িয়ে যাচ্ছে।
কিন্তু এই 50,000 টাকা আপনি খরচ না করে আপনি কি করতে পারতেন, আপনি যদি উবারে যাতায়াত করতেন অথবা মাসে একটা ফিক্সড গাড়ি রাখতেন, কারোর কাছ থেকে রেন্টে রাখতেন, সেক্ষেত্রে হয়তো আপনার এত খরচ হইতো না। এবং কেউ যে 30 লাখ টাকায় এই টাকা হয়তো আপনার ইনভেস্ট করতে হতো না। সো আপনি এই যে টাকা দিয়ে কিনছেন, লাইবিলিটিস কিনছেন। আবার এই 30 লাখ টাকা আপনি এই জায়গায় না ইনভেস্ট করে আপনি কি করলেন, আপনি কি করলেন, জমি কিনে রাখলেন। 2 বছর পরে দেখলেন কি জমির দাম মোটামুটিভাবে 10%, 20% বা 15% বেড়ে গেছে। 30 লাখ টাকার জমি 2 বছর পরে বিক্রি করতেছেন 40 লাখ টাকায় অনায়াসে বিক্রি করা যাচ্ছে। তার মানে কি আপনি এখানে অ্যাসেট কিনছেন। সো আপনি লাইবিলিটিস না কিনে অ্যাসেট কেনার চেষ্টা করেন, তাহলে আপনি সম্পদশালী হতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন।